৬৪ জেলার বিখ্যাত সব পর্যটন স্থান। সারা দেশে বইতে শুরু করেছে শীতের হিমেল হাওয়া। হালকা কুয়াশায় ঢাকা সকাল জানাচ্ছে দেশের পর্যটন মৌসুম একেবারে দোরগোড়ায়। কিন্তু আপনি জানেন কি বাংলাদেশের কোন কোন জেলায় সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে? আজকের এই ভ্রমণ কথায় আমরা ঘুরে দেখব সেই সব জেলা যেখানে প্রকৃতি, ইতিহাস আর বৈচিত্র্যের টানে প্রতিদিনই ছুটে যান অসংখ্য মানুষ। সর্বপ্রথম আসছে পঞ্চগড়। জিরো পয়েন্ট আর শীতের প্রভাতে তেঁতুলিয়া থেকে দেখা মেলে স্বর্ণরঙা কাঞ্চনজঙ্ঘার। পাশেই নীলফামারী, যার আকর্ষণ নীলসাগর। দিনাজপুরে রয়েছে ২.৫ শতাব্দীর পুরনো অনন্য স্থাপত্য কান্তজির মন্দির। রংপুরে ভ্রমণকারীদের চোখে পড়ে শতাব্দী প্রাচীন তাজহাট জমিদার বাড়ির মহিমা। ঠাকুরগাঁওয়ে টাঙ্গুয়ার নদীঘাট, লালমনিরহাটে তিস্তা ব্যারেজ এলাকা, কুড়িগ্রামে চিলমারি ঘাট আর গাইবান্ধার ব্রহ্মপুত্র নদীর তীর ভ্রমণপ্রেমীদের নিয়ে যাবে অন্য এক জগতে। নওগাঁয় পাহাড়পুর বৌদ্ধবিহার আর কুসুম্বা মসজিদ ইতিহাসের মহাপর্বের মতো দাঁড়িয়ে আছে। বগুড়ায় মহাস্থানগড় আমাদের নিয়ে যায় প্রাচীন বাংলার প্রথম রাজধানীর কাছে। রাজশাহীর খ্যাতি তার বরেণ্য জাদুঘর এবং পদ্মা নদীর মনোমুগ্ধকর তীরের জন্য। চাঁপাইনবাবগঞ্জে সোনা মসজিদের প্রাচীন আভিজাত্য, নাটোরে রানী ভবানীর রাজবাড়ি, জয়পুরহাটে ৫ বিঘা দিঘি, পাবনার ঈশ্বরদী স্টেশন এলাকা আর সিরাজগঞ্জের যমুনার জলরাশি আমাদের ভ্রমণকে করে তোলে স্মরণীয়। শেরপুরের মধুটিলা ইকো পার্ক আর ময়মনসিংহে ঊনবিংশ শতকের রাজবাড়ি শশীলজ আজও পর্যটকদের মোহিত করে রাখে। নেত্রকোনার বিরিশিরি যেন নীল, সবুজ আর পাহাড়ের এক শান্ত সমন্বয়। জামালপুরে ইসলামপুর চর আর কিশোরগঞ্জে ইটনা মিঠামইন নতুন আকর্ষণ হিসেবে দ্রুতই হয়ে উঠছে জনপ্রিয়। সুনামগঞ্জ এমনই এক জেলা যেখানে প্রকৃতি যেন নিজ হাতে আঁকিয়েছে সৌন্দর্যের প্রতিটি রেখা। নীলাদ্রি লেক, জাদুকাটা নদী আর টাঙ্গুয়ার হাওর সব মিলিয়ে এক স্বপ্নরাজ্য। সিলেটে রয়েছে আরও বিস্ময়, জাফলংয়ের স্বচ্ছ পাথর নদী, লালাখালের নীলজল, মাধবপুর লেক আর মাধবকুণ্ড জলপ্রপাতের গর্জন, হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যান, মৌলভীবাজারের লাউয়াছড়া বন, মাধবকুণ্ড জলপ্রপাত আর শ্রীমঙ্গলের চা বাগান প্রকৃতির অপরূপ সাজে পর্যটকের মন মাতায়। টাঙ্গাইলে মহেড়া জমিদার বাড়ি এবং ২০১ গম্বুজ মসজিদ, মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ি ভ্রমণকারীদের আকৃষ্ট করে। ব্যস্ত শহর ঢাকায়ও কিন্তু পর্যটন স্পট কম নেই। লালবাগ কেল্লা, কার্জন হল, জাতীয় স্মৃতিসৌধ, ঢাকেশ্বরী মন্দির, আহসান মঞ্জিল সবই যেন ইতিহাসের পাতায় হাঁটিয়ে নিয়ে যায় আমাদের। নারায়ণগঞ্জে সোনারগাঁও জাদুঘর আর পানামনগর অতীতের এক স্বর্ণযুগের সুর বয়ে আনে। মুন্সিগঞ্জে মানুষের ঢল নামে মাওয়াঘাট, আড়িয়াল বিল ও পদ্মা সেতুর পাশাপাশি বাংলাদেশের আধুনিক বিজ্ঞান চর্চার পথিকৃৎ স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি এবং জাদুঘরে। মাদারীপুরে রয়েছে কুতুবপুর জমিদার বাড়ি আর শকুনি দিঘি। গোপালগঞ্জে মানুষের ঢল নামে শেখ মুজিবুর রহমানের টুঙ্গিপাড়ার সমাধি প্রাঙ্গণে। শরীয়তপুরে নারিয়া মসজিদ, রাজবাড়িতে জমিদার বাড়ির গৌরবময় ঐতিহ্য আর নরসিংদীর প্রাচীন নগরী ওয়ারী বটেশ্বর। এই স্থানগুলো আজও ইতিহাসের ছোঁয়া, স্থাপত্যের সৌন্দর্য এবং সাংস্কৃতিক সম্পদ মিলেমিশে ভ্রমণ পিপাসুদের মন ছুঁয়ে যায়।
কুষ্টিয়ায় ফকির লালন শাহের মাজার আর রবীন্দ্রনাথের শিলাইদহ কুঠিবাড়ি বাংলার দর্শন ও সাহিত্যের চিরন্তন ঠিকানা। মেহেরপুরের মুজিবনগর স্মৃতিসৌধ স্বাধীনতার সূচনার নিঃশব্দ সাক্ষী। ঝিনাইদহের গাতিখালীর রঙিন ফুলের বাগান প্রকৃতিপ্রেমী হৃদয়কে টানে বারবার। সুন্দরবনের প্রবেশদ্বার খ্যাত খুলনায় রূপসা নদীর তীরে সূর্যের আলোর খেলা, বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদের নিখুঁত স্থাপত্যশিল্প, যশোরে মধুসূদন দত্তের বাড়িতে সাহিত্যিক স্মৃতি, মাগুরায় নবীনগর দিঘির প্রশান্ত জলরাশি, নড়াইলে SM সুলতান কমপ্লেক্সের শিল্পী স্বপ্ন আর মধুমতি নদীর মৃদুস্রোত মিলিয়ে এক শান্তির নেশা। সাতক্ষীরা জেলা বিশ্বখ্যাত সুন্দরবনের জন্য। পটুয়াখালীর কুয়াকাটা, যেখানে সূর্য ওঠা আর অস্ত যাওয়া একই সমুদ্র সৈকতে দেখা যায়। ভোলার চর কুকরিমুকরি ও জ্যাকব ওয়াচ টাওয়ার ভ্রমণকারীদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা। বরিশালের দুর্গাসাগর দিঘি, ঝালকাঠির গাবখান চ্যানেল, বরগুনার বামনা সমুদ্র তীর আর পিরোজপুরের নাজিরপুর বন পর্যটন স্থান হিসেবে আকর্ষণীয়। কুমিল্লার ময়নামতি ও ধর্মসাগর আমাদের নিয়ে যায় অতীতের গভীরে। নোয়াখালীর নিঝুম দ্বীপ নামটির মতোই নিঃশব্দ অথচ অপরূপ। ফেনীর মুহুরী প্রজেক্ট, লক্ষ্মীপুরের রামগতি সমুদ্র তীরও কম আকর্ষণীয় নয়। নদীমাতৃক চাঁদপুরের হাইমচরের তাজা বাতাস মনে শান্তি যোগায়। বড় স্টেশন মোলহেড ও পদ্মা মেঘনার মিলনস্থল ভ্রমণ পিপাসুদের হৃদয় ছুঁয়ে যায়। দেশের সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে চট্টগ্রাম অঞ্চলে। পতেঙ্গা সমুদ্র সৈকত, Sitakunda eco park, Bhatiary lake, Foy's lake আর চন্দ্রনাথ পাহাড় মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর সেন্ট মার্টিন দ্বীপ, কক্সবাজার সমুদ্র সৈকত ও হিমছড়ির টানে এই অঞ্চলকে বলা হয় বাংলাদেশের পর্যটন রাজধানী। খাগড়াছড়িতে আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, রাঙামাটিতে কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, সাজেক আর শুভলং সব মিলিয়ে এক পাহাড়ি রূপকথা। বান্দরবানে নীলাচল, নীলগিরি, চিম্বুক পাহাড়, স্বর্ণ মন্দির, নাফাখুম প্রতিটি স্থানই যেন প্রকৃতির ঝর্ণাধ্বনির মতো আমাদের ডাক দেয়। দেশের মধ্যে পর্যটন স্থানগুলোর আপনি কতগুলো ভ্রমণ করেছেন আর সবচেয়ে পছন্দের স্থান কোনটি জানাতে ভুলে যাবেন না।